সরকারের পক্ষ থেকে যে এটা বলা হলো যেটা একটা বেসরকারি ঘোষণা তখন আপনাদের প্রতিক্রিয়া কি হলো আপনারা আবার সরকারের সাথে গিয়ে মানে এই প্রক্রিয়াটা যদি একটু আমাদেরকে একটু বলতেন যে আপনারা আবার সরকারকে গিয়ে বুঝাইতে পারলেন নাকি সরকার আপনাদেরকে বুঝাইতে পারলো যে তোমরা সই আসো আমরা এটা দিব কি রকম হয়েছে ব্যাপারটা আসলে কারণ সরকার একদমই এটা থেকে আলাদা হয়েছিল এটা একান্ত শিক্ষার্থীদের বিষয় এই বিষয়ে সরকার অবগত নয় ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন দেখবেও আমরা কি ঘোষণা ছিল ইত্যাদি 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 আর কি তো সরকার আপনারা কি সরকারকে বুঝাইছেন না সরকার আপনার করে বুঝাইছে নাকি আপনারা দুইজনে মিল্লা জিল্লা সরকার এই সরকার আমার কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষণাপত্র দেয়া থেকে বিরত থাকলো কেন শুধুমাত্র সমাবেশে তাদের এই কর্মসূচি সীমাবদ্ধ ছিল তা নিয়ে নানা বিশ্লেষণ হচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র স্থগিত করা হয়েছে কেন এটি স্থগিত করা হয়েছে কার নির্দেশে এটি স্থগিত করা হয়েছে অবশেষে বেরিয়ে আসলো ভয়ঙ্কর তথ্য আসিফ নজরুল এবং তারেক রহমানের কারণে কি স্থগিত হয়েছে এই জুলাইয়ের গণ ঘোষণাপত্র এবার খেপেছেন সমন্বয়কেরা চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষণাপত্র দেয়া থেকে বিরত থাকলো কেন শুধুমাত্র সমাবেশে তাদের এই কর্মসূচি সীমাবদ্ধ ছিল তা নিয়ে নানা বিশ্লেষণ হচ্ছে বিবিসি বাংলা এ নিয়ে একটি রিপোর্ট করেছে সেখানে বলা হচ্ছে যে এই ঘোষণা নিয়ে অর্থাৎ বাহাত্তরের সংবিধান কবর দেওয়া হবে বাতিল করা হবে এমন একটি ঘোষণা দেওয়া নিয়ে উত্তেজনা তৈরি হয় এবং সেটি প্রধান উপদেষ্টা বিএনপি জামাত সহ বড়ো বড়ো রাজনৈতিক দল সহ এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পর্যন্ত বিষয়টি গড়ায় এবং নানা পক্ষের মধ্যে দফায় দফায় আলোচনা হয় আলোচনার পর গভীর রাতে এটির ব্যাপারে সিদ্ধান্ত হয় যে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ধরনের কোনো ঘোষণা দিয়ে নতুন রাজনৈতিক বিতর্ক তৈরি করবে না তার একটি বর্ণনা দেওয়া হয়েছে বলা হচ্ছে সোমবার রাতে দফায় দফায় বৈঠকের পর গভীর রাতে শিক্ষার্থীরা একই সময় একই স্থানে মার্চ ফর ইউনিটি নামে নতুন কর্মসূচি পালন করছে গত শনিবার থেকে ঘোষণাপত্র ঘিরে এত সাড়া তৈরি হলো শেষ পর্যন্ত সেটি ছাড়াই কর্মসূচি পালন করতে হলে কেন সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে এই প্রশ্নের উত্তর খুঁজতে বিবিসি বাংলা কথা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির শিশু নেতৃত্ব প্রধান উপদেষ্টা দপ্তর রাজনৈতিক গবেষকদের সাথে তাদের কেউ নাম প্রকাশ না করার শর্তে বিবিসি বাংলাকে বলেছেন মূলত এই ঘোষণাপত্রের মাধ্যমে সংবিধান স্থগিত করার কথা বললে সরকারের অবস্থান কিছুটা দুর্বল অর্থাৎ এই সংবিধান যদি স্থগিত কথা বলা হয় তাহলে এই সরকার যে সরকার সাংবিধানিক যে রাষ্ট্রপতি তার অধীনে শপথ নিয়ে তারা ক্ষমতা চালাচ্ছে বা দেশ পরিচালনা করছে তো সেখানেও একটা বিতর্ক তৈরি হবে বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে সুতরাং সরকারের অবস্থানটাও নর্ক হয়ে যায় অন্যদিকে ঘোষণাপত্র বিষয়টি ইতিবাচক ভাবে নেয়নি বিএনপি যে কারণে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে ঘোষণাপত্র কর্মসূচি দেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে নেতিবাচক মন্তব্য করতে দেখা যায় বিএনপির নেতা কর্মীদের সরকারের একটি ঘনিষ্ঠ সূত্র বিবিসি কে বলছে বৈষম্য বিরোধী ছাত্রদের এই ঘোষণাপত্রের বিষয়টি বাদ দেওয়ার জন্য সরকারকে এক ধরনের বার্তাও দেওয়া হয়েছিল বিএনপির পক্ষ থেকে বই সূত্রের দাবি সোমবার রাতে এই বিষয়টি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্রদের শীর্ষ নেতৃত্বের সাথে লন্ডন থেকে টেলিফোনে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সোমবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জরুরি সংবাদ সম্মেলন করে জানানো হয় জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই উদ্বোধনের ঘোষণাপত্রের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এরপরই দফায় দফায় বৈঠক করে বৈষম্য বিরোধী ছাত্ররা এই ঘোষণাপত্রের বিষয়টি স্থগিত করলো। মার্চ ফর ইউনিটি কর্মসূচি অব্যাহত রাখে এবং এটা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যেও শীর্ষ নেতৃত্বের মধ্যেও মতবিরোধ দেখা দেয় কোনো এক পক্ষ বলছিল যে পুরো কর্মসূচিটা স্থগিত করতে কিন্তু অন্য পক্ষ বলছিল যে না এই পর্যায়ে স্থগিত করা যাবে না অন্তত সমাবেশের কর্মসূচিটা রাখতে হবে এবং সরকারকে একটি আলটিমেটাম দিতে হবে তা নাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অবস্থান সেটি দুর্বল হবে শেষ পর্যন্ত নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিলে সিদ্ধান্ত নেয় যে তারা সমাবেশ করবে এবং ঘোষণাপত্র মানে যাতে সরকার ঘোষণাপত্র একটি প্রণয়ন করে সেজন্য তারা চাপ অব্যাহত এভাবেই শেষ পর্যন্ত সমাধান হয় সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হায়দান মাসুদ বিবিসি কে বলেছেন ঘোষণাপত্র ঘিরে আমাদের কর্মসূচি বাতিল করতে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র এখন সবাইকে নিয়ে ঘোষণা পত্র দেওয়া হবে আমরাও ছাত্র জমায়েত করছি এটিকে প্রাথমিক বিজয় হিসেবেই দেখছি আমরা যাই হোক একটা মুখ রক্ষা হিসেবে তারা সমাবেশ করেছে কিন্তু এই ঘোষণা যদি তারা দিত শেষ পর্যন্ত সব নিষেধাজ্ঞা বা অনুরোধকে উপেক্ষা করে তাহলে বড় ধরনের একটি রাজনৈতিক বিভক্তি তৈরি হতো আপাতত সেই ঘোষণাটা না দেয়াতে অন্তত এক ধরনের ঐক্য রক্ষা পেয়েছে দর্শক থাকবেন আল্লাহ হাফিজ সরকারের পক্ষ থেকে যে এটা বলা হলো যেটা একটা বেসরকারি ঘোষণা তখন আপনাদের প্রতিক্রিয়া কি হলো আপনারা আবার সরকারের সাথে গিয়ে মানে এই প্রক্রিয়াটা যদি একটু আমাদেরকে একটু বলতেন যে আপনারা আবার সরকারকে কে বুঝাইতে পারলেন নাকি সরকার আপনাদেরকে বুঝাইতে পারলো যে তোমরা সৈরা আসো আমরা এটা দিব কি রকম হয়েছে ব্যাপারটা আসলে কারণ সরকার একদমই এটা থেকে আলাদা হয়েছিল এটা একান্ত শিক্ষার্থীদের বিষয় এই বিষয়ে সরকার অবগত নয় ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন দেখবে আমরা কি ঘোষণা ছিল ইত্যাদি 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 আর কি তো সরকার আপনারা কি সরকারকে বুঝাইছেন না সরকার আপনাকে করে বুঝাইছেন নাকি আপনারা দুইজনে মিল্লা ছিল সরকার এই সরকার আমাকে বুঝায় নাই আমরা দুইজনে মিল্লা জিতেও কোনো কাজ করি নাই এনে বিষয়টা হচ্ছে যে আমরা পুরো আন্দোলনে পুরো আন্দোলনে যে আমরা যারা সমন্বয় ছিলাম এখন যারা কাজ করছে আমরা কি কাজ করেছি আমরা সেটা হচ্ছে জনগণের ভাষাটাকে আমরা ইন্টারপ্রেট করেছি জনগণের দেখেন মাঠ থেকে এক দফার যে ঘোষণাটা সেই ঘোষণাটা শহীদ মিনার থেকে আসার আগেই মানুষের সেই যে অচে এক দফা ঘোষণা করেছে প্রত্যেকটা কর্মসূচি দেখেন

না ঘোষণা পত্রে হবে ব্যাপারটা হচ্ছে কি আপনি যখন আমরা যখন দেখছি সব জায়গা থেকে এটাকে ডিজন করার একটা আব্দুল্লাহ একটু একটু করে আলাদা করি যে যেমন ধরেন ঘোষণা প্রয়োজন হচ্ছে কারণ গণ অভ্যুত্থানের স্বীকৃতিটা আমরা পাইতেছি না তাহলে ঘোষণা এখন দিতে হবে তো ঘোষণা পত্র দেওয়ার পরে গণ স্বীকৃতিটা পাওয়া যাবে বলে আপনার মনে করছেন তাই তো তাই হওয়া উচিত না লজিক না না গণ অভ্যুত্থানের স্বীকৃতি এটার হচ্ছে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি

দেখেন আমরা বারবার আমরা যে জায়গাটা হচ্ছে চেষ্টা করছি এখনো পর্যন্ত আমরা ইউনিটিকে আমরা ফোকাস করছি সবকিছুতে যাতে করে এই গণবুত্থানের প্রত্যেকটি অংশীদার প্রত্যেকটি অংশীদার এই গণবুত্থানে যারা অংশগ্রহণ করেছে সবাই এক এখন স্টেট যেহেতু নিজেই স্টেট যেহেতু বলেছে আমরা একটা ন্যাশনাল প্রোগ্রামের মধ্যে দিয়ে শব্দটা হয়তো নেই বলেছে যে সংকল অংশীদারী ও অংশজনের অংশগ্রহণের ভিত্তিতে তো সরকার বলছে যেরাই হচ্ছে সেটাকে হচ্ছে আমরা করব একটু একটু করে বলি একটু একটু করে বলি সরকার যেহেতু বলছে যে এখন একটু একটু করে করব সবার সাথে অংশগ্রহণ করে করবে তখন আপনারা বলছেন যে ঠিক আছে আপনারা সরকারকে বুঝাইতে সক্ষম হচ্ছেন যে আপনারা কি চান তাই তো তাই তো ঠিক আছে তাইলে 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 আপনাদের মনে আপনাদের মনে ওই সংখ্যা নাই আমি একটু একটু করে বুঝাই আমি একটু একটু করে আমি একটু একটু করে বুঝাই আমি একটু একটু করে বুঝাই সেটা হচ্ছে যে আমরা প্রক্লেমেশন অফ যে রেভলিউশন যেটা অথবা ডিক্লারেশন অফ রেভলিউশন সেটাকে ঘোষণার পরে সেটাকে गवर्नमेंट এন্ডোর্স করতে হইতো गवर्नमेंट এন্ডোর্স করতে হইতো কনস্টিটিউশনাল অ্যাকোমোডেশন প্রয়োজন ছিল এখন गवर्नमेंट যেহেতু নিজেই আমরা ঘোষণা করার পূর্বেই একটা ইনিশিয়েটিভ নিচ্ছে তার মানে হচ্ছে পেসিবলি সে এই প্রোক্লামেশন অফ রেগুলেশনকে সে এন্ডোর্স করছে তো যেহেতুই করছে সুতরাং আমাদের অবজেক্টিভ যেহেতু এক হয়েছে সুতরাং সেই ক্ষেত্রে পরবর্তী সিদ্ধান্তকে তো আমরা বিরোধী দিকে কোনো ফ্যান্টাসি ফ্যান্টাসি কোনো অসুবিধা নাই আমার আপনি একটু একটু করে বুঝায়েন আমারে আপনার থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করার আছে আমার

আমি আলোচনা করতেছি এই প্রোক্লেমেশনটা কিসের ভিত্তিতে বা কেমনে কইরা প্রক্রিয়াটা কি সবার মতামত কেমনে আসবে আমি খালি এখানে দেখতেছি আপনার একটা প্রোক্লেমেশনের ড্রাফট কইরা যেটাকে আপনি এখন স্ক্র্যাচ বলতেছেন এইটা পাঠাইছেন বিভিন্ন লোকের কাছে অন্য যারা অংশীজন আছে আপনারা ছাড়াও তো আরো কিছু অংশজন থাকতে পারে দুই একজন অথবা অর্ধেকজন আপনারা একজন থাকতে পারে তো তাদের মতামত তো তাদের মতামত যদি অ্যাকোমোডেট করতে হয় তাহলে আপনারা তো জানেন না তারা এই আপনাদের স্ক্র্যাচের সাথে একমত হবে কি হবে না আপনি বলতেছেন গভর্নমেন্ট জানলেও জানতে পারে তো যদি না জানলেও জান যেহেতু জানে জানে আরেকজন কি প্রস্তাব দিবে গভর্নমেন্ট যেহেতু জানে এই কারণে ইনিশিয়েটিভ নিয়েছে

আমার আপনি একটু মানে প্রক্রিয়াটার ব্যাপারে পরে নিশ্চয়ই আরো ক্লিয়ার করবেন এই বিষয়ে মতামত চাচ্ছি আপনার লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত আজকে